সমবেত ভক্তজন মণ্ডলী, এই ভক্তের কথা বলতে গিয়ে শ্রীমদ্ ভগবত গীতার একটা কথা মনে হলো, একটু আপনাদের বলি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, এই পৃথিবীতে আমার চার প্রকারের ভক্ত আছে। তখন অর্জুন বলেছিলেন, প্রভু চার প্রকার ভক্তের নাম কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অতার্থী ভক্ত, আর্তভক্ত, জিজ্ঞাসু ভক্ত, সবথেকে বড় হচ্ছে জ্ঞানী ভক্ত। তখন অর্জুন বলল, প্রভু কোন ভক্তের আচরণ কীরকম একটু বলুন প্রভু। তখন ভগবান কৃষ্ণ বললেন যে অর্জুন, যিনি অথার্থী ভক্ত, সে শুধু টাকা পাওয়ার আশায় আমাকে ডাকে। এক শ্রেণীর ভক্ত আছে দেখবেন, বাড়িতে হরি মন্দির আছে তো, 30,000 টাকা খরচ করে একটা মন্দির বানিয়েছে, জীবনে ধূপও দেয়নি আর প্রণামও করেনি। তার কাছে লঙ্কা গাছ বেগুন গাছ আছে, সে বেগুন গাছে জল দিবে, লঙ্কা গাছে দিবে, কিন্তু তুলসী গাছে একটু দিবে না। কেন? তার ভেতরে তো আধার নেই। বেগুন গাছকে চিনে, তুলসী গাছ কি বস্তু কি চিনে? কিন্তু ও ভক্ত কীরকম, যদি একটা দোকান বানায়, দোকান করে, সোনা দোকান বা ভুসিমাল বা যে কোনো দোকান, দেখবেন সে আগে একটা ঠাকুর কিনে, বিরাট একটা পট, গণেশ বা লক্ষ্মী সরস্বতী বা কালী, হ্যাঁ কৃষ্ণ, একটা পট কিনে, পটটিকে সাজিয়ে রাখে। তারপর সেখানে ধূপ, দামিক ধূপ, 10 টাকা প্যাকেট দামিক ধূপ, তাতে আগুন দিয়ে, ধূপকে আগুন দিয়ে ধূপের মাথায় গামছার কাছা মেরে, দেখবেন আপনারা শুধু দেখবেন যারা দোকান করে এরকম ঘুরায়, সুপারি বস্তায়, লঙ্কা বস্তায়, ক্যাশ বাক্সে, হ্যাঁ যেখানে বিড়ি আছে বিড়িয়ে, সিগারেটে। আচ্ছা, ও যে এত ধূপ ঘুরাচ্ছে, বলুন তো গোবিন্দকে পাবে বলে না টাকা রোজগার করবে বলে? মাই গেল বলো, ও তার কাছে পৌঁছাবে বলে এরকম ধূপ দিচ্ছে না ব্যাংকে টাকা জমাবে, কোনটা? ভগবান কৃষ্ণ বললেন অথার্থী ভক্ত, ও অর্থ পাওয়ার আশায় বিরাট ভক্ত। বাড়িতে হরিত্থান আছে, ঠাকুরথান, বাড়িতে দাও দেখি, তবে তো বুঝবো তুমি ভক্ত। কারণ সেখানে টাকা রোজগার নেই, এই জন্য দেয়নি। হ্যাঁ, এই হচ্ছে ভক্ত। মানে আপনাদের 24 পরগনা এরকম কেউ নেই, আমাদের মেদিনীপুরে আছে। হ্যাঁ, ঘরে ঠাকুরকে ধূপ দিবেনি, দোকানে বিরাট ভক্ত। হ্যাঁ, আচ্ছা 2 নম্বরে কি আছে? আর্তভক্ত। অর্জুন বলল, প্রভু তার চরিত্র কীরকম? আর্তভক্তের চরিত্র কৃষ্ণ বললেন, 5টা থেকে 5:30টায় ঘুম থেকে উঠে, হ্যাঁ, সে ইচ্ছা করলে হরির থানে একটু হাততালি বাজিয়ে হরির চারদিকটা পরিক্রমা করতে পারে না, সে মাঠে আর রাস্তায় দৌড়াবে, সে হরির কাছে দৌড়াবে নি, হাততালি মারবে নি মাঠে। তারপর এসে দুটো খাবে, তারপর সংসারের কাজ, যে কাজ তার ভাগ্যে আছে। রাত 11টা পর্যন্ত বেগার খাটবে, তারপর একটু তাস খেলুক, টিভি দেখুক, তারপর খাবে দাবে। তারপর অর্জুন বলে কি ভক্ত, সে তোমাকে ডাকেনি। কৃষ্ণ বলে ডাকে। ও কখন ডাকে? ওর নিজের কোনো লোক যদি হাসপাতালে ভর্তি হয়, একবার যদি শুনে এত টাকা খরচ হবে আর অপারেশন হবে, তখন সে বলে হে মা কালী, হে বাবা কৃষ্ণ, হে বাবা ভোলানাথ, কৃপা করো। চিৎকার করে তাকে ডাকবে। আচ্ছা বলুন তো, ও ভগবানকে পাবে বলে ডাকছে না বাঁচবে বলে ডাকছে? যা তো টাকা নেই খরচ হয়, ঘরের লোকটা বেঁচে ঘরে ফিরে যায়। মানে গোবিন্দ তুমি বাঁচাও, মা কালী শিব ঠাকুর বাঁচাও। তখন শিব ঠাকুর বলে খালি বাঁচাও, আমি কি খাবো সারাদিন একবার নকুল দানা দুয়ারও মুরাদ নাই, খালি দাও আর দাও, খালি দাও দাও, হ্যাঁ খালি টাকা দাও। আমাদের তমলুকে বাচ্চাগুলো হরি পূজা করবে বুঝলেন, মহাপ্রভুকে আনবে। একজন মাস্টারের বাড়িতে 3 বার গিয়েছে চাঁদা আনতে। মাস্টার বলছে আমি তোদেরকে ফিরাবো না, সময় হলে দিয়ে দেবো। 3 দিন 4 দিন 5 দিন হয়ে গেল, পাড়ার সবার পয়সা দিয়েছে, মাস্টার দেয়নি। আমাদের সুখদির বুড়া গৌরাঙ্গ ঠাকুর এসেছে, ঠিক ঠাকুরও এসে গেছে, ঠাকুরের পালকি, আর সেই মাস্টার মশাই ধুতি পাঞ্জাবি পরে পৌঁছে গেছে, এক টাকাও দেয়নি, কিন্তু পৌঁছে গেছে, বিরাট ভক্ত। এবার তার ঠাকুর সাজাচ্ছে, ভোগ দিচ্ছে, ব্রাহ্মণ ঠাকুর ভোগ দিচ্ছে, বৈষ্ণব। সে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, প্রভু প্রভু, আমার মেয়েটা যদি চাকরি পায়, আমার যদি সুগারটা ভালো হয়, মানে তার বিরাট সুগার, সুগার।
আমার লটারিতে দিয়ে 1 লাখ টাকা লাগে, মানে সে লটারির টিকিট কাটছে 10 টাকা দিয়ে, 1 লাখ টাকা নেবে। যদি আমার বাসনা পূরণ হয় চাঁদা আমি দেব। এটা কত সাল? 2025। 2026 সালে তোমাকে 11 টাকা দেবো, মানে এ বছর দিবেনি। আর সে কিন্তু রেডি হয়ে এসে গেছে। কি রেডি? প্রসাদ খাবে। মানে গৌরাঙ্গ ঠাকুরের কলার ছেঁচকি কুমড়ার ঘ্যাট, বহুদিন পরে এসেছে, কি ভাগ্য, 1 টাকাও চাঁদা দেয়নি। হ্যাঁ, এরকম কিছু কিছু পাড়ায় দেখবেন ভক্ত আছে, চাঁদা দেওয়ার বলা নেই, কমিটির সঙ্গে দেখা করবেনি, কিচ্ছু করবেনি, আর তারা যে ঠাকুর সাজিয়েছে উনি ড্যাম ড্যাম করে দেখবে। কেন? তারা ঠাকুর এনেছে, তারা চাঁদা দিয়েছে, তুমি তো চাঁদা দাওনি, তুমি দেখবে কেন? তোমার বাড়ির হরি আছে, তুমি দেখো, এখানে দেখার তোমার অধিকার নেই। এইগুলো মানুষ বুঝে না। যাদের জন্য এত অর্থ ব্যয় করছো, গোবিন্দের পিছনে খরচ করছো না, যাদের জন্য অর্থ সঞ্চয় করেছো, তারা কোনোরকম শ্মশানে তোমাকে পাঠিয়ে দিলে ওরা বাঁচে। সম্বন্ধটা ছেলে মেয়ে স্ত্রী পুত্রের সঙ্গে নয়, সম্বন্ধ যদি করতে হয় কৃষ্ণের সঙ্গে করো, রামের সঙ্গে করো, শিবের সঙ্গে করো। আপনি যখন মরে যাবেন দেখবেন পাড়ার প্রতিবাসী, আপনার স্ত্রী সবাই কি কাঁদা। শনিবার মরলে শনিবার কাঁদবে, রবিবার কাঁদবে 10 মিনিট, সোমবারে কাঁদবে নি, একটু চুপচাপ থাকবে, মঙ্গলবারে একবারে চুপচাপ। তারপর নখ চুলের যদি নখ চুল হবে চোখটা ছল ছল, সাধ্য যখন হবে একটু কান্না, সাধ্যের খারাপ দিক, সাধ্যের পরের দিন নিয়ম ভাঙ্গা পাড়ার লোক খেয়ে নেবে। নিয়ম ভঙ্গ পাড়ার লোক খাওয়ার পর সেই যে কান্না বাপের জন্মে গেল, আজ পর্যন্ত কেউ কাঁদেনি। সবাই বলো নিতাই গৌর হরি বল। এই হচ্ছে সম্পর্ক, ভালোবাসা। কিন্তু তোমার জন্য যে ভেবে বসে আছে, আমাকে যে প্রশ্ন করছিল প্রাণকৃষ্ণ দা, একটা প্রশ্নের উত্তর দিতে পারবেন কি? আমার আপনজনকে যে আমার কাছে কাছে সব সময়, প্রত্যক্ষ প্রমাণ। আমি বললাম প্রমাণ? হ্যাঁ, সব থেকে আপনজন তোর কাছে কাছে আছে, তুই জানিস না, তুই ঘুমিয়ে যাস, তার ডিউটি চলে, সে হচ্ছে আমাদের নিঃশ্বাস। আমি ঘুমিয়ে ঘুমিয়ে 20 বছর আগে আমার দাদু মারা গেছে, তার সঙ্গে গল্প করতেছি হাওড়ার ব্রিজের উপর, স্বপ্ন দেখতেছি, শুয়ে আছি আমার গ্রামে কুঁড়ে ঘরে, আর ব্রিজের স্বপ্ন দেখতেছি। তার মানে মন পাখি উড়ে গিয়ে আত্মাকে দিয়ে স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু নিঃশ্বাস তার ডিউটি চলছে। আর নিঃশ্বাস রূপীকে কৃষ্ণ।
নিঃশ্বাস রূপীকে আত্মাবোধ, আত্মা রাম। এই আত্মাই হচ্ছে রাম, আত্মাই হচ্ছে কৃষ্ণ। তার ডিউটি শরীর মধ্যে চলছে। সেই জন্য অনুকূল ঠাকুর বলেছিল না, ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে কররে নেশা। অজপা নামে মানে কি? তোমাকে জপতে হবে না, সে জপ সারা জীবন চলছে, তুমি অজপা করে রেখে দিয়েছো, তার জপ বন্ধ নাই, তাতে মন সংযোগ করো, তবে তো তুমি বুঝবে তার মহিমা কি। ভক্তজন মণ্ডলী, এসব জানতে হলে না সাধু সঙ্গ করতে হবে, ভালো মানুষের সঙ্গে মিশুন, যারা কৃষ্ণমুখী, সাধুমুখী, যারা ভগবানের গান গুণকীর্তন করে, তাদের সঙ্গ বেশি করে করুন, জানতে পারবেন। আর যাদের মুখে হরি কথা নাই, কৃষ্ণ কথা নাই, শুধু ঝগড়াটিয়া লোক, কেন আপনারা তার সঙ্গে বেশি মিশবেন? যেই হোক না কেন, আপনার নিজের লোকও যদি হয়, ঠিক আছে, মুখে হাসবেন, কথা বলবেন, ঠিক আছে, বেরিয়ে চলে যাবেন, বেশি বকবক করবেন না। সাধুগুরু বৈষ্ণবের কাছে একটু বকবক করো, অনেক কিছু জানতে পারবে। সেজন্য ভক্তজন মণ্ডলী, আমার কথাগুলো আপনাদের খুব খারাপ লাগছে, আমি বুঝতে পেরেছি, একটু বোঝার চেষ্টা করুন। জীবনের চলার পথে কতগুলো ভুল করে করে এলাম, দিন গেল তোর হেলায় খেলায়, এবার ডাক তারে। দিন গেল তোর হেলায় খেলায়, জনম শুধু মরণ তরে, তাও কি জানলি না রে। দিন গেল তোর হেলায় খেলায়, দাদা বলে ডাক, দাদা বলে ডাক, কে যাবে সুদূর পথ গিরি গন্ধমাদন, কে যাবে? কর জড়ি করিয়া কয়ে পবন নন্দন, আশীর্বাদ কর প্রভু রাজীব লোচন। হনুমান বলে, আশীর্বাদ কর যদি রাম ধনুধারী, আমি চক্ষু নিমিষে গোটা পৃথিবী বাবা ঘুরে আসতে পারি। ধন্য, আমি জানতাম লক্ষ্মণকে যদি বাঁচাতে হয় হনুমানই পারে। কেন? হনুমান হচ্ছে জ্ঞানী ভক্ত, ও আত্মভক্তও নয় আর জিজ্ঞাসু ভক্তও নয়। জিজ্ঞাসা ভক্ত মোটামুটি খারাপ নয়, সে জিজ্ঞাসা করতে করতে সাধনায় এগায়, এ মোটামুটি ভালো। কিন্তু আর্তভক্ত, অথার্থী ভক্ত, ওরা মোটেই কিন্তু ভালো নয়। হ্যাঁ, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে জ্ঞানী ভক্ত। জ্ঞানী ভক্তের আচরণটা এটাই, জ্ঞানী ভক্ত যারা, তাদের আচরণটা কি? দুঃখ কষ্ট যন্ত্রণা যতই আসুক, সে একটা কথাই বুঝে কি, আমি রেখে আসিনি পাবো কেন?
পূর্বজন্মে কম টাকা রেখে এসেছি, তাই এ জন্মে মজুর খাটলে 300 টাকা পাই। আর একজন মাসে 70,000 টাকা পায়, তাহলে সে যেমন রেখে এসেছে তেমন পাচ্ছে, আমি যেমন ভাগ্য করেছি তেমন পাচ্ছি। হ্যাঁ, সে প্রতিদিন অনেক কিছু দিয়ে খাচ্ছে, ক্ষীর, মাখন, ছানা, সিমাই, লুচি, আর আমার আলু ভাতে ডাল, ঠিক আছে, আমার ভাগ্যে এটাই আছে, এটাতেই শান্তি থাকবো। কেন অপরের কথা চিন্তা করে তার প্রতি হিংসা করব? আমার কর্তব্য কর্ম ভগবানকে ডাকা, তার সেবা পূজা করা, তুলসীমালা পরা, তিলক করা, ভগবানকে ডাকা। এই জন্য জ্ঞানী গুণী ভক্ত যারা হবে তাদের তিনটা নিয়ম। প্রথম কথা হচ্ছে কম কথা বলে, আর হরি কথা যখন বলতে আরম্ভ করবে বন্ধ হবে না। বেশি বকবক করলে বাক্য যদি কমে যায়, আমার যে দম শক্তি কমে যাবে। এই জন্য ভক্তজন মণ্ডলী কথা বলবেন, কথার মতো কথা বলবেন, অ কথা কু কথা বেশি বলে পরমাণুকে নষ্ট করবেন না। যত বেশি কথা বলবেন পরমাণু এক ধান করে কমে যাবে। তাই জ্ঞানী ভক্তের লক্ষণ হচ্ছে কম কথা বলা, ভগবানকে সবসময় ডাকা, কারোর সঙ্গে ঝগড়াঝাটি করবে না, আর কোনো বিপদ এসে গেলে, তর্ক ঝগড়া এসে গেলে সে নীরব হয়ে যাবে, থামাবার চেষ্টা করবে, উত্তেজিত হবে না, রাগ হবে না। জ্ঞানী ভক্ত চুপচাপ থাকবে, তিনি ভগবানকে ডাকবে। সবাই বলুন নিতাই গৌর। সব সময়ের জন্য ভগবানের কাজ নিয়ে ব্যস্ত থাকে। হনুমান বললেন, প্রভু আপনি আমাকে আশীর্বাদ করুন। তখন সুষেণ বললেন, হনুমান আর বিলম্ব করে না, এক্ষুনি যাও, যাও মহাবীর পবন নন্দন, বিশল্যকরণী এনে বাঁচাও লক্ষণ, যাও মহাবীর পবন নন্দন। ছয়টি শিখর ধরে পর্বতের অদ্ভুত নির্মাণ, প্রথমে সিংহে দেখতে পাবে মহাদেবের স্থান, তারপরের সিংহে শাল পিয়াল, সিংহ ব্যাঘ্র সেখানে কত চারে পালে পান। তারপরের সিংহে একটা খাড়া তারা নদী, নদীর দেখবে দুই কুলে ঔষধ বিস্তদি, বিস্তর ঔষধি।
নীল বর্ণ ফল ফুল পিঙ্গল বর্ণ পাতা, রক্তবর্ণ ডাঁটা তার স্বর্ণবর্ণ লতা, বিশল্য করণীয়ান পবন নন্দন, তোমার কৃপায় যদি বাঁচে ঠাকুর লক্ষণ। হনুমান সবাইকে প্রণাম করে উভলে করে হনু ছাড়ে দুই কান, এক লাফে বোম উঠে বীর হনুমান। হনুমান জানে যে সাধুগুরু বৈষ্ণবকে যদি প্রণাম না করি আমার নামের শক্তি দায়িকা শক্তি আসবে না। হনুমান কি বললো আপনারা বুঝতে পেরেছেন তো? হনুমান যেটা বলতে যাচ্ছে যে ভক্তি রাজ্যে যেতে হলে আদৌ শ্রদ্ধা তপ সাধু সঙ্গ সে সঙ্গে ভজনং ক্রিয়া, এতগুলো পার হলে তবে গোবিন্দ চরণ লাভ। আদৌ শ্রদ্ধা, প্রথমে কিন্তু শ্রদ্ধা, কার সামনে কিভাবে কথা বলতে হবে, কাকে দেখলে কিভাবে সম্মান দিতে হবে, সাধুগুরু বৈষ্ণব বাড়িতে এলে কি করতে হবে, এ সম্বন্ধে আগে আপনাকে জানতে হবে। বাবা মার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, বড় ভাইয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হবে। কৃষ্ণ বলছে এগুলো না শিখে ওই ফুল তুলে এনে গোবিন্দকে দিয়ে বাতাসা লুট দিয়ে কি হবে? তোমার তো শ্রদ্ধা ভক্তি নেই, তোমার বাতাসা কি হবে? হ্যাঁ, আগে শ্রদ্ধা। সেদিন আমাকে একজন জিজ্ঞাসা করছে, এরকম কোমরে হাত দিয়ে সিগারেট বিড়ি টানতিছে, বলতিছে ও প্রাণ কৃষ্ণদা, মানে পাড়ার লোক, কি ব্যাপার ভাই, রামায়ণ টান কীর্তন টেত্তন এখন কেউ শুনে? এখন কি রামায়ণ চলে? আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে এ সম্বন্ধে জ্ঞান নাই। আরে যে সিগারেট টানে চুল্লু মদ খায় তাদেরকে এরকম বাহাদুরি দেখা কি? আমার তিলক আছে, আমি রামায়ণ করি, তুই ওই রকম ডাঁট দেখিয়ে আমার সামনে ধোঁয়া ছেড়ে এসব কি? তাহলে ওর যদি এরকম চরিত্র হয়, আপনারা বলুন তো এর ছেলে কিরকম, তারা বুঝতে পেরেছেন তো সে কি তৈরি হচ্ছে? আবার তার ছেলে যে নাতি, এ বুড়াকে পিটবে কেন? এর নিজের তো আচরণ ঠিক নেই। সাধুগুরু বৈষ্ণবকে সম্মান কিরকম দিতে হবে, কার সঙ্গে কি ব্যবহার করতে হবে, 99% ছেলে বৌমা জানে না যে বাবা মার সঙ্গে কি ব্যবহার করতে হবে। আবার মাঝে মাঝে দেখি টিকিট কেটে বৃন্দাবন যায় ট্যুরিস্ট বাসে, কেন? না গোবিন্দের কৃপা নিতে। এরা একটুও বোঝে না যে বাবা মার মধ্যে গোবিন্দ বিরাজ করছে।
ঘরের গোবিন্দকে ছেড়ে দিয়ে বৃন্দাবনের গোবিন্দকে ডাকতে যাচ্ছে। এখন তো আঙুর উঠেছে, 100-200 আঙুর কিনে এনে একটা বাটিতে বাবা মার মুখের কাছে ধরিয়ে দাও না, ওরা বসে বসে যখন আঙুরগুলো চিবাবে বুড়ো বুড়ি, দেখবে গোবিন্দকে সেবা দিয়ে যে আনন্দ পাবে। যদি বাবা মা ওই আঙুর আপেল একটু পায়, ওরা হাত তুলে আশীর্বাদ করবে। ছেলে বৌমা দিতেই যায় না, বলে আলাদা আছে আলাদা খাবে, কেন দেবো? এ কেউ কি শিক্ষা নিতে হয় গৌর হরি বল। এই জন্য কৃষ্ণ প্রেম, হনুমান জানে যে আদৌ শ্রদ্ধা যাকে, যার মধ্যে শ্রদ্ধা নাই, তপস্যা নাই, সাধু সঙ্গ নেই, ভজন নেই, তাদের এ জন্মে হলো না।